দীর্ঘ পনেরো মাস গাজায় নারকীয় বর্বরতা চালিয়েছে ইসরায়েলি সামরিক বাহিনী আইডিএফ। এই সময়ে ছেচল্লিশ হাজারের বেশি ফিলিস্তিনিকে হত্যা করেছে তারা। নিহতদের অধিকাংশই নারী ও শিশু। এছাড়া আহত হয়েছে এক লাখ দশ হাজারের বেশি ফিলিস্তিনি। এদিকে ইসরায়েলি বোমাবর্ষণে উপত্যকার প্রায় বিরানব্বই শতাংশ আবাসিক ভবন ধ্বংস হয়েছে।
দুই হাজার তেইশ সালের সাত অক্টোবর থেকে ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় বর্বরোচিত হামলা শুরু করে ইসরায়েল। হামাস নির্মূলের নামে এই হামলায় হতাহতের শিকার হয় উপত্যকার নিরীহ ফিলিস্তিনিরা। অনবরত বোমাবর্ষণে বিধ্বস্ত নগরীতে পরিণত হয় গাজা উপত্যকা। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য অনুসারে পনেরো মাসে গাজার ছেচল্লিশ হাজার সাতশো সাত জন ফিলিস্তিনিকে হত্যা করেছে ইসরায়েল। নিহতদের দুই তৃতীয়াংশই নারী ও শিশু। একই সময়ে ইসরায়েলি তাণ্ডবে আহত হয়েছে উপত্যকার এক লাখ দশ হাজার দুইশো পঁয়ষট্টি বাসিন্দা। অনেকে চিরতরে হারিয়েছে হাত পা সহ শরীরের বিভিন্ন অঙ্গ। আর ধ্বংসস্তূপের নিচে চাপা পড়েছে প্রায় এগারো হাজার ফিলিস্তিনি। ইসরায়েলি বোমা হামলার অধিকাংশই আঘাত হেনেছে গাজার আবাসিক ভবনগুলোতে। ক্ষতিগ্রস্ত বা ধ্বংস হওয়া বাড়িঘর চার লাখ ছত্রিশ হাজার, যা উপত্যকার মোট বাড়িঘরের প্রায় বিরানব্বই শতাংশ। ধর্মীয় স্থাপনার পাশাপাশি ইসরায়েলি বাহিনীর অন্যতম লক্ষ্যবস্তু ছিল গাজার স্বাস্থ্য খাত। সাড়ে ছয়শো স্বাস্থ্য অবকাঠামোতে হামলা চালিয়েছে তারা। এসব হামলায় নিহত হয়েছেন এক হাজারের বেশি স্বাস্থ্যকর্মী। গাজার শিক্ষা খাতকেও ধ্বংস করে দিয়েছে ইসরায়েল। ক্ষতিগ্রস্ত বা ধ্বংস হওয়া স্কুল পাঁচশো চৌত্রিশটি, যা মোট স্কুলের প্রায় পঁচানব্বই শতাংশ। এতে আনুষ্ঠানিক শিক্ষা থেকে ছিটকে পড়েছে ছয় লাখের বেশি শিশু। ইসরায়েলি হামলা থেকে প্রাণ বাঁচাতে দিকবিদিক ছুটে বেরিয়েছে অবরুদ্ধ গাজার বাসিন্দারা। বাস্তুচ্যুত হয়েছে উনিশ লাখ ফিলিস্তিনি, যা উপত্যকার মোট জনসংখ্যার নব্বই শতাংশ। এদের মধ্যে অনেকেই বাস্তুচ্যুত হয়েছে একাধিকবার। Zobayer Hussain, Independent News.